সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 6:30, আর বুবুন বেরোবে সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর কালকে দুপুরে রান্না করতে করতে নিচের গ্যাসটা শেষ হয়ে গেছিলো। আর সকালে ভয়েস দিয়ে কথা বলছিলাম, আর সকালবেলা না একদম কথা বলতে ইচ্ছা করছিল না, গলার যেন জোর নেই, সেই জন্য আবার পরে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তা সকালে উঠে প্রথম আজকে মানে ওপরে চা বানাচ্ছি, মানে চা করতে উঠি না ওপরে, সকালবেলা ওপরে উঠতে ভাল লাগে না, রান্নাটাই করি সব সময়, সব কাজ সেরে উপরে এসে রান্না করি। কিন্তু সকালে এসে যখন চা বানাতে এসেছি, জানলা দিয়ে মানে দূরের ঘর, মানে দূরের যে ঘর বাড়িগুলো সেগুলো দেখা যাচ্ছে, তারপরে নিচে থেকে তো সেগুলো দেখা যায় না, নিচেতে একটাই ঘর সামনে, আর অন্য কিছু দেখা যায় না। সবার কাজগুলো দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। আর ওপরে থেকে খোলা মাঠটাও দেখতে পাচ্ছি, প্রকৃতির সাথে মিশে যেন মনে হচ্ছে দারুণ, মনে হচ্ছে ওপরেই এবার থেকে চা করতে আসবো। আর এখন তো কদিন করতেই হবে, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, ওপরেই সব কিছু করতে হবে। আর আজকে ভাবছি একটা মানে কলের মিস্ত্রি দাদাকে ডেকেছি, এই বেসিনটা লাগানো হয়ে গেছে, খালি সব কিছু পয়েন্ট করাই আছে, একটা কল লাগালে মানে মোটামুটি পারফেক্ট এখন কাজ করা যাবে। আর ওইদিকে যে কলটা আছে, যেটা হচ্ছে ওয়াশিং মেশিন লাগানোর জন্য কলের পয়েন্টটা করা আছে, ওখানে হাত ফাত ধুলে কী হয় বলো তো, একদম ওপরে তো কলটা উঁচুতে, পুরো মানে পা ফা ছিটকে সবসময় ভিজে যায়, আর নিচে তো বালি বালি, আর পাগুলো নোংরা হয়ে যায়। তাই জন্য ভাবলাম আজকে বেসিনের কলটাও লাগিয়ে নেবো। তা সেই দাদাকে দেখেছি, যদি আসে দেখা যাক, তাহলে লাগাবো, না হলে কী করা যায় দেখি। চলো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সেই 10টা বাজার সঙ্গে সঙ্গে সেই দাদাটা এসেছিলো। যদিও ওই দাদাটা ভীষণ ভালো কাজ করে, আর ডাকলে মোটামুটি চলে আসে। আর এই যে কলটা লাগিয়ে দিচ্ছে এখন। এই যে বুবুন যাচ্ছে বম্মার কাছে খাবার আনতে, তাই তো? এই দেখো আমাদের গাছে কত টমেটো হয়েছে, তোমাদের দেখানোই হয়নি, ও বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। দেখেছো টমেটো ঝুলিটা?
গাছে গিয়ে দেখি আনো না,
গাছে তো দেখিয়েছি সেদিনকে।
আবার দেখাম।
তাড়াতাড়ি আসবি। অনেক দিন পর বাজারে যাচ্ছি। লাইট জ্বালা, ভালো দেখে ব্যাগ দেবে, ব্যাগ যেন বাজার করতে গিয়ে আমার অসুবিধা না হয়।
ওই ভাঁজ করে ওই ব্যাগ নিয়ে নাও, এরকম বাজারের ব্যাগ নিয়ে কেউ ব্যাগ করে বাজার করতে যায়?
ঠিক।
এটা আনার সময় ঝুলিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ, এটা এর ভেতরে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, আসার সময় টোটোয় বসবো। চলো বাজার করে আনি। আর বাবন বুবুন নেই, ওরা আজকেও খেলা দেখতে গেছে। চলো আবার পরে দেখা হচ্ছে। ও বাজার করে ও বাড়ি যাবো, ও বাড়িতে একটু হাঁটবো, গল্প করবো, রাতে আসবো।
10.5 টাকা।
কারণ বাবন বুবুন খেলা দেখতে গেছে, ওরা আসতে দেরি হবে। এসে একেবারে তরকারি করে রেখেছি, গরম গরম লুচি ভাজবো আর খাবো আর শোবো। আবার কালকে সকালে বাবন বেরোবে। চলো পরে দেখা হচ্ছে। আজকে একটু বিশালে এসেছিলাম, কয়েকটা জিনিস কেনার ছিল আর একটু ভিডিও করলাম। আমাকে আমার এক বন্ধু বলেছে তুমি কোথা থেকে পর্দা কেনো, আমি তো বিশালের পর্দাগুলো ইউজ করি, খুব ভালো। তাই যে প্রচুর পর্দার কালেকশান প্রচুর, তোমরা একবার আসতে পারো যাদের যাদের পর্দার খুব প্রয়োজন, মানে কিনতে চাও পর্দা, এখানে প্রচুর কালেকশান আছে। আর আমি একটা ননস্টিকের এ দেখছিলাম, তাওয়া যেটাকে বলে গ্রিল তাওয়া, তা সেরকম একটা মনের মতন পেলাম না। আর বুবুনকে নিয়ে এসে কিনবো, ওরই প্রয়োজন, ওই রান্না করবে বলে ওই বায়না করছে একটা ননস্টিকের গ্রিল তাওয়া কিনে দিতে। তা আমি একটুখানি ওই জন্য ভিডিও করে নিলাম, ওই তাওয়াটা ওকে ভিডিওর মাধ্যমে দেখাবো, যদি পছন্দ হয় তাহলে ওকে নিয়ে যাব। আর পুরোটা ঘুরলাম। তা চলো আরও কী কী কিনি সবটাই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আগে করতে পারতে তুমি ডায়েরিতে এবার থেকে লিখবে।
একদম দাড়িতে সব ভালো ভালো।
এটার থেকে যেন ওইটা বেশি ভালো লাগছে।
এই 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 দাড়িওয়ালা মুখে যদি এরকম ভিডিও করেন ভাল লাগবে কি?
আপনি এমনিই সুন্দর, কাস্টমার সাথেই চলে এসো দাদার দোকানে।
হ্যাঁ,
এটার থেকে যেন আগেরটা বেশ ভালো লাগছিল।
প্রচুর কালেকশন। হ্যাঁ, তা তুই তো পাগলি মুছলি কেন?
তুমি আমাকে দাওনি কেন বলো? তুমি তো বললে বাড়ি থেকে দিয়ে আসবো, তোমার মুখই ধরে থাকবো আমি।
ঠিক কান ধরে, এই দোকানদার কান ধরে।
মানে ও বাড়ি থেকে আজ অনেক বাজার করেছি। আর দেখো 10 টাকার কত ফুল দিয়েছে, এখন 2-3 দিন হয়ে যাবে। ফ্রিজে রেখে দিই আমি ফুল। আর এই যে অনেক বাজার করেছি, এইটা কিনেছি, এইটা আমার ওপরে লাগবে, ফিটিং করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন আগে খাবার বানাই, বাবন বুবুন এসে গেলেই খিদে পেয়ে যাবে, তারপরে জামা কাপড় ছাড়বো। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
কটা আছে দেখি?
3 থাক, এখন এটা ফিট করা হচ্ছে, মাথায় আসছে না, আবার দোকানে নিয়ে গিয়ে হয়তো ফিট করতে হবে।
3 থাক। করে দেবে, সেটা নিয়ে ব্যাপার না।
বুবুন হলে পারবে, দেখি কে পারে শেষ অবধি। কে লাগালো অবশেষে, কে লাগাতে পারলো?
কিচ্ছু ভাঙেনি। সমীর হাজরা।
হ্যাঁ,
আমি মারলাম, লাগিয়েছ
কিরম হবে বুদ্ধিটা কে করলো?
না, না ফিটটা করেছো, কিন্তু গ্যাপে আমি ঢুকিয়ে দিয়েছি, মেরেছি ঢুকে গেছে।
হ্যাঁ, লাগানোটা শক্ত বলো, আমি লাগিয়ে দিয়েছি, আর কিভাবে সাজানোটা হবে সেটা আমি করেছি।
হ্যাঁ
ভালো হয়েছে?
একদম।
আমি বললাম
দেখ, শীতের মধ্যে খেলা দেখেছি, দেখ ছেলেকে।
VIP VIP.
ভিআইপি, ভিআইপি না, ভিভিআইপি।
খেলোয়াড়দের সঙ্গে
প্লেয়ারদের পাশে বসছিল, যে মানে তার চোটে খেলতে পারেনি।
ফটো তুলিস নি প্লেয়ার সাথে?
বললাম তো, বলেনি, তার ফুল ফ্যামিলি ছিল।
Full family.